আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আর্থিক খাত নিয়ে। এস আলম এবং ব্যাংক দুই দিকের দুইটি চাপ। আমরা গতদিনে দেখেছি এস আলম ব্যাংকের বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছেন। আজকে এস আলমের বিরুদ্ধে ব্যাংক ধসিয়ে দেওয়ার যথেষ্ট প্রমাণ আছে বললেন সেলিম রায়হান। আসলে এই দুই দিকের ধাক্কাধাক্কিতে কে জিতবে আর কে হারবে এটাই বলা যাচ্ছে না। যেমন ইসলামী ব্যাংক দশ কোটি টাকা সরি দশ হাজার কোটি টাকার শেয়ার বিক্রি করতে চাচ্ছে এস আলম গ্রুপের। আসলে এস আলম গ্রুপের শেয়ার যদি ইসলামী ব্যাংক বিক্রি করে দেয় দশ হাজার কোটি টাকার, তাহলে এস আলম কি বসে থাকবে? আপনার কি মনে হলো এটা? বিষয়টি হচ্ছে এস আলম গ্রুপ এবং ব্যাংক এই দুই খাত নিয়ে আমরা খুবই দুঃখজনক বিষয়ের উপরে রয়েছি। বিশেষ করে সাধারণ গ্রাহক আমানতের টাকা ফেরত পাচ্ছি না ব্যাংক থেকে। যে ব্যাংকগুলো থেকে টাকাগুলো ফেরত দেওয়া হচ্ছে না সেই ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক প্রায় চারটি। তার মধ্যে তিনটি ব্যাংক থেকে গত সপ্তাহের পুরো সপ্তাহেই বিনা টাকায় ঘুরত এসেছে হাজার হাজার গ্রাহক। এমনও সিদ্ধান্ত হয়েছিল যে বলা হচ্ছিল ব্যাংকে টাকা নেই, দরকার নেই, এই ব্যাংক বন্ধ করে দিন। মূলত সরকার চায় না কোনো ব্যাংক বন্ধ হয়ে যাক। এ কারণে গত সপ্তাহে দুইশো পঁয়ষট্টি কোটি টাকা তিনটি ব্যাংককে আবারও তারল্য সহযোগিতা করা হয়েছে দুইটি ব্যাংকের চারটি ব্যাংকের মাধ্যমে, Dutch Bangla bank, City bank, Prime bank, এই তিনটি ব্যাংকের মাধ্যমে আমরা দেখেছি দুইশো পঁয়ষট্টি কোটি টাকা তারল্য সহযোগিতা করছে তিনটি ব্যাংককে, First Security Islami bank, Exim bank ও ইউনিয়ন ব্যাংক। সম্ভবত এই তিনটি ব্যাংকেই দেওয়া হয়েছে এই টাকাগুলো। এখন বিষয় এস আলম গ্রুপ এবং ব্যাংক এই দুইজনের মধ্যে কে জিতবে, কে সঠিক? এস আলম গ্রুপ হুমকি দিচ্ছে মামলার, আর এস আলম গ্রুপের বিরুদ্ধে ব্যাংক ধসিয়ে দেওয়ার যথেষ্ট প্রমাণ আছে। তার মানে ব্যাংক কর্তৃপক্ষ মামলা করতে যাচ্ছে এস আলম গ্রুপের বিরুদ্ধে। তাহলে এস আলম গ্রুপ ও এই ব্যাংকের তালবাহানায় বিপদে আছি আমরা যারা সাধারণ গ্রাহক। আমরা সরকারের কাছে করজোরে অনুরোধ বিনীতভাবে জানাতে চাচ্ছি যে আমরা আমাদের আমানতের টাকা ফেরত চাই। আমরা ব্যাংকে গিয়ে খালি হাতে ফেরত আসছি। এইসব ব্যাংকে গিয়ে খালি হাতে ফেরত আসলে আমাদের কষ্ট লাগে। আমাদের কষ্টের জমানো আমানতের টাকা ব্যাংকগুলো দ্রুত ফেরত দিতে পারে সেরকম একটি ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।